Hello everybody, welcome to my YouTube channel Sandip Chandra SVHS। আজকের এই ভিডিওতে আমি তোমাদের যে বিষয়টা জানাবো তোমরা দেখতেই পাচ্ছ, হেডিং রয়েছে বদলাতে পারে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর পাঠ্যক্রম। এই সংবাদটি বেরিয়েছে 11ই ফেব্রুয়ারি 2024-এর আনন্দবাজার পত্রিকার একটি পাতায়। সেখানে যে বিষয়টি বলার রয়েছে যে ক্লাস 6 থেকে ক্লাস 8-এর যে পাঠ্যক্রম মানে সিলেবাস, সেটা কিন্তু চেঞ্জ হতে চলেছে। অর্থাৎ যারা 6, 7, 8-এ পড়ছো, 6 বা 7-এ পড়ছো বা যারা 5-এ পড়ছো, সেই সব ছাত্রছাত্রীদের কিন্তু খুব তাড়াতাড়ি এই নতুন পাঠ্যক্রমের সম্মুখীন হতে হবে। সেই বিষয়ে মোটামুটি মানসিকভাবে প্রস্তুতি রাখতে হবে। কি বলা হয়েছে সংবাদে দেখে নাও। ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম পর্যালোচনার কাজ শুরু করল বিশেষজ্ঞ কমিটি। রাজ্যের সিলেবাস কমিটির চেয়ারম্যান উদয়ন বন্দ্যোপাধ্যায় শনিবার বলেন, 31শে জানুয়ারি সিলেবাস কমিটিতে থাকা বিশেষজ্ঞদের সঙ্গে আমাদের একটি বৈঠক হয়েছে। ঠিক হয়েছে বিশেষজ্ঞেরা ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত প্রতিটি বিষয়ে পাঠ্যক্রম খুঁটিয়ে দেখে একটি রিপোর্ট দেবেন। পাঠ্যক্রমে কী বদল প্রয়োজন এবং কোনটি বদলের প্রয়োজন নেই তা সবই জানানো হবে রিপোর্টে। সেই প্রস্তাব পাঠানো হবে সরকারের কাছে। সরকার অনুমতি দিলে সিলেবাস বদল হবে। সিলেবাস কমিটির এক কর্তা জানান, জুন মাসের মধ্যে বিশেষজ্ঞ কমিটিকে রিভিউ রিপোর্ট দিতে বলা হয়েছে। সরকারের অনুমতি সাপেক্ষে সিলেবাস বদল হলে পাঠ্য বই ছাপতে দেয়া হবে। সেই পাঠ্যক্রম 2025 সাল থেকে কার্যকর হবে। আপাতত ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর সিলেবাস বদল হতে পারে, প্রাথমিক বা মাধ্যমিক স্তরে বদল হবে না। এদিকে একাদশ ও দ্বাদশ শ্রেণীর সিলেবাস বদলের প্রস্তাবও দিয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেন, মুখ্যমন্ত্রী অনুমতি দিলে 2024 সাল থেকেই উচ্চ মাধ্যমিকে বদলানো পাঠ্যক্রম ও সেমিস্টার পদ্ধতি শুরু হতে পারে। এইগুলো অনুমতি দিলেই বলা হলেও আদতে কথা হচ্ছে যে এই জিনিসগুলো যখন শুরু হয়েছে তখন অনুমতি অবশ্যই এখান থেকে পাওয়া যাবে এবং যে সিলেবাসগুলো বদলের কথা বলা হচ্ছে সেগুলো অবশ্যই কিন্তু বলা হবে, সেইভাবেই প্রস্তুত থাকা দরকার। আরও একবার যেটা জানানো হলো যে 11-12-এর সিলেবাস কিন্তু 2024 থেকেই বদলাচ্ছে। অর্থাৎ যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছে তারা কিন্তু এখন পুরনো সিলেবাসে নয়, নতুন সিলেবাসে পড়াশুনো করবে। সেই সিলেবাস কিন্তু এখনও পর্যন্ত পাওয়া যায়নি, তাই এখন কোন সিলেবাসে তারা পড়বে সেই নিয়ে কিন্তু একটা ধাঁধা রয়ে গেছে যে তারা এই মুহূর্তে কিভাবে শুরু করবে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটাকে একটা লাইক করো। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশের বেল বাটনে প্রেস করো, যাতে করে পরবর্তীকালে এই ধরনের ভিডিওর লিঙ্ক তোমরা সরাসরি পেতে পারো। দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then good bye and thank you.